সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের পাঁচ এবং ছয় এই দুইটা অঙ্কের সমাধান করে দেখাবো। এর আগের একটি ভিডিওতে আমি তোমাদের এক দুই তিন চার এর সমাধান করে রাখছিলাম, মানে প্রশ্ন নাম্বার এক দুই তিন চার এর সমাধান করে রাখছিলাম। তোমরা যার তোমাদের যাদের আগের সমাধানগুলো লাগবে তোমরা ওই ভিডিও ভিডিওটা দেখে আসতে পারো। তো চলো আর কথা না বলে আমরা পাঁচ নাম্বার অঙ্কটার সমাধান করি। পাঁচ নাম্বার প্রশ্নে কি আছে দেখো, A square minus B square into X square minus Y square plus four A B X Y. এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলো এটার উৎপাদকে বিশ্লেষণ করি আমরা। দেখো এই দুইটা তো পাশাপাশি গুণাকার আছে, তাই না? তাহলে আমি এই পদটার সাথে এই পদটা গুণ করে দিই, তাহলে এই স্কোয়ারের সাথে এক্স গুণ করলে কত হবে? এ স্কোয়ার এক্স, আবার এ স্কোয়ারের সাথে মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? Minus A square Y square, sorry এখানে এক্স স্কোয়ার হবে, হ্যাঁ এ স্কোয়ার এক্স স্কোয়ার। আবার দেখো এই মাইনাস বি দিয়ে বি স্কোয়ার দিয়ে আবার এই এই পদগুলো এই পদটা গুণ পদগুলো গুণ হবে, তাহলে মাইনাস বি স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? Minus B square X square, এবং মাইনাস বি স্কোয়ারের সাথে যদি মাইনাস ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। হ্যাঁ, এবং দেখো শেষে কি আছে, four A plus four A B X Y আছে না, তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি না, two A B X Y plus two A B X Y. এখন বলতে পারো এটা আমি two A B X Y two A B X Y করে কেন ভাঙলাম, একটু পরেই বুঝতে পারবা কেন ভাঙলাম। এখন একটু খেয়াল করো, এই যে এ স্কোয়ার এক্স স্কোয়ারটাকে আমি রাখলাম এবং এখান থেকে কি two A B X Y আছে, এটা একটা সামনে আনলাম, দুইটা two A B X Y একটা সামনে আনলাম। এরপরে দেখো এখান থেকে আমি বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটা রেখে দিই, প্লাস বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, আর বাকি রইলো কি যে এই দুইটা বাকি রইলো এবং এখান থেকে একটা বাকি রইলো, তো ওইগুলো লিখে দিই। তাহলে minus A square Y square, তারপরে একটা যেহেতু আরো একটা two B two A B X Y বাকি আছে সেটাও লিখি, এবং এখানে একটা minus B square X square বাকি আছে সেটাও লিখে দিই। এই যে টু এ বি এক্স ওয়াইটা দুইটার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দেখো কি করি, A square X square plus two A B X Y plus B square Y square, এটা রাখলাম আলাদা। এবং এখান থেকে দেখো একটা মাইনাস কমন নিয়ে, এখান থেকে একটা মাইনাস যদি কমন নিই তাহলে কি হবে, A square Y square minus two A B X Y plus B square X square. মানে আমি এখানে বর্গের সূত্র মিলানোর জন্য এই কাজগুলো করলাম, যাতে বর্গের সূত্র মিলে। দেখো এই যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে আমরা কি লিখতে পারি? দেখো তো এটাকে কি লিখতে পারি, এ এক্স হোল স্কোয়ার লিখতে পারি। তারপরে দেখো plus two A B X Y plus এই বি স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে আমি কি লিখতে পারি, বি ওয়াই হোল স্কোয়ার। মানে সূত্রটা কি কি মেলানোর জন্য, যে বর্গ সূত্র, যে A square plus two A B plus B square, মানে এটা মিলানোর জন্য এই কাজটুকু করলাম আর কি। মানে এখানে আমি two A B X Y রাখছি, এখানে কি করা যেত দেখো, এক্সটাকে সামনে আনতাম, মানে two A X B Y, তাহলে এ এক্সটা হইতো এ এবং বি ওয়াইটা হইতো বি, এই কারণে আর কি। মানে আমি আমি একটু সোজা উল্টাপাল্টা করে রাখছি, তোমরা একটু ঠিক করে, তোমাদের যদি মনে হয় যে না এটা ঠিক করে লেখা উচিত তাহলে ঠিক করে লেখো। আবার এখানে একই কাজ করবো, দেখো এ ওয়াই স্কোয়ার না, A A square Y square, তাহলে A Y whole square minus, এখানে দেখো আমি ঠিক করে লিখি, তাহলে এখানে আমি লিখতে পারি কি two A Y B X plus B square X স্কোয়ারটাকে আমি কি লিখতে পারি বি এক্স হোল স্কোয়ার, শেষে ব্র্যাকেট ক্লোজ। এখন এগুলো কি বর্গের সূত্র অবশ্যই, A square minus two A B plus B square, তাহলে এখানে কি হবে দেখো A X plus B Y whole square, মানে আমি এ এক্স কে ধরছিলাম এবং বি ওয়াই কে বি ধরছিলাম, A square plus two A B plus B square ছিল। এখানে দেখো A Y minus B X তার উপরে স্কোয়ার, মানে এ ওয়াই কে আমি এ ধরছিলাম এবং বি এক্স কে আমি বি ধরছিলাম, তাহলে A minus B whole square হলো এখানে। এরপরে দেখো এইটুকুকে আমি এ ধরি, মানে এই পুরোটাকে এ ধরি এবং পুরোটাকে বি ধরি, তাহলে কি দাঁড়াইতেছে বিষয়টা, A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে ওইটাই করি এখানে। চলো দেখো এ প্লাস বি into A minus B, তাহলে এ হচ্ছে X plus B Y minus B, মানে এ মাইনাস বি। এখন ব্র্যাকেটগুলো আমি উঠিয়ে দিই, তাহলে A X plus B Y plus A Y minus B X থাকলো এখানে, এবং এখানে থাকলো কি A X plus B Y. এখন মাইনাস দ্বারা এখানে ভিতরে গুলো গুণ হবে, তাহলে এ ওয়াই এর সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এ ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স। এটা হইতেছে আমাদের পাঁচ নম্বর অঙ্কটার সমাধান। আশা করি তোমরা পাঁচ নম্বর অঙ্কটার সমাধান বুঝছো। এরপর আমরা ছয় নম্বর অঙ্কটার সমাধান করব। ছয় নম্বর প্রশ্নে কি আছে দেখো, four A square minus twelve A B plus nine B square minus four C square, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো ফোর এ স্কোয়ার, এটাকে আমরা কি লিখতে পারি, যে টু এ হোল স্কোয়ার লিখতে পারি না? আচ্ছা একটু খেয়াল করে এখানে কি আছে নাইন বি স্কোয়ার, আমি একটু জায়গা ফাঁকি রাখ ফাঁকা রাখলাম, ফাঁকা রেখে নাইন বি স্কোয়ার না, এটাকে আমি কি লিখলাম থ্রি বি স্কোয়ার। একটু খেয়াল করো, আমরা যদি বর্গের সূত্রে যাই, সূত্রটা কি A square plus two A B plus B square এরকম থাকে, অথবা A square minus two A B plus B square. এখানে দেখো এ স্কোয়ার এবং বি স্কোয়ার আমি অলরেডি বানায় ফেলছি, এখানে আমাকে মাইনাস টু এ বি অথবা প্লাস টু এ বি ফরম্যাটে লিখতে হবে। তাহলে দেখো যদি এটা তো অবশ্যই দেখো মাইনাস টুয়েলভ এ বি আছে তাই না, তাহলে যেহেতু মাইনাস আছে আমি একটা মাইনাস দিলাম, minus two minus two A B, A মানে কত টু এ এবং বি মানে কত থ্রি বি। তাহলে দেখো ক্যালকুলেশন করলে কিন্তু আবার এটাই হয়ে যাবে, দেখো দুই দুগুণে চার, তিন চারে বারো, তাহলে টুয়েলভ এ বি হয়ে গেল, two two A B plus B square. এখানে কি ছিল ফোর সি স্কোয়ার ছিল, ফোর সি স্কোয়ারটাকে আমরা কি লিখতে পারি minus two C whole square. তাহলে এটা কিসের সূত্র, অবশ্যই কি two A plus three B whole square, এখানে থাকলো টু সি হোল স্কোয়ার। তাহলে এইটাকে দেখো, এই প্রথম অংশটাকে আমি এ ধরি এবং এই অংশটাকে আমি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র তোমরা সকলেই জানো, A plus B into A minus B. দেখো A plus A plus B into A minus B. তোমরা চাইলে একবারও করতে পারতা, এটা কোনো ইয়া ছিল না, আমি মাইনাস দেওয়ার কারণে আর কি ব্রেকেটটা দিছি, তোমরা চাইলে একবারও করতে পারতা। Two A plus three B plus two C, এখানে থাকলে কি দেখো two A plus three B minus two C থাকলো। তো এটা হইতেছে আমাদের এই অঙ্কটার সমাধান। আশা করি তোমরা এই ছয় নাম পাঁচ এবং ছয় দুইটা অঙ্কের সমাধান বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমরা সাত আট বা তারপরের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।